আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুরব্বী? অনেক দিন পর তো আবার চলে আসলাম। এখন আপনাদের ইলিশ ইলিশ মাছের বেচা কেনা কেমন চলতেছে?
মোটামুটি, একেবারে ভালো না একেবারে খারাপ না, মোটামুটি বেচা কিনছি।
মোটামুটি এখন চলে। আচ্ছা, আপনার কাছে যে এই যে যে ইলিশ মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা? এগুলো এটা বরিশালের?
এটা বরিশালের মাছ,
এটা অরিজিনাল তো বরিশালের নাকি?
এটা অরিজিনাল বরিশালের মাছ।
আচ্ছা, এখন এই ইলিশ মাছটা এক একটা ওজন কতটুকু আছে?
এটা সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম আছে।
সাতশো সাড়ে সাতশো গ্রামের। এক একটা মানে কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা বিক্রি করি।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো টাকা করে বিক্রি হচ্ছে।
চোদ্দশো
এখন ইলিশের চাহিদা কিরকম আছে বাজারে?
মোটামুটি, এখন তো আর সিজন না, আনসিজন, মোটামুটি চাহিদা এটা।
হ্যাঁ, মোটামুটি।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা,
আর এটা আছে এক কেজি, এটা আছে কেজি, এক কেজি তো দশ পয়েন্ট পাঁচ পয়েন্ট কম আছে এক কেজি।
এটা কোন জায়গার? কম আছে। এটা কোন জায়গার মাছ?
এটা চাঁদপুর।
এটা চাঁদপুরের।
জি হ্যাঁ,
এটা তো ভালোই বড় সাইজের। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা যে বিক্রি করছি তেইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা,
তেইশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। জি
এই বড় সাইজের ইলিশ মাছগুলোর এখন চাহিদা কিরকম?
মোটামুটি চাহিদা। আজকে বারো তেরোটা মাছ আসিল, এখন ছয় সাতটা বেচছি, আরো তো আল্লাহ দিলে সময় রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে মোটামুটি বেচা কিনে হয় আল্লাহ দিলে।
আচ্ছা
তবে আমার তো নে বরিশাল অথবা চাঁদপুরের ইলিশ নিতে হইলে আমার নাম বাচ্চু ভাই, এই সোনার বাংলা আড়তের সামনে আমি কিনা বেশি করি সব সময়।
আচ্ছা।
তবে যদি আমার নাম্বার নেন, আমার নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করলে ইনশাল্লাহ পাই। Zero one nine three zero nine five four two nine six, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আমার ইনশাল্লাহ ভালো মন্দ সব জানতে পারবো, নিতে পারবো ইনশাল্লাহ যে কোনো সময়। আমার নাম বাচ্চু ভাই, সোনার বাংলা আড়তের সামনে এলে ইনশাল্লাহ ভাই।